আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
দুর্নীতিতে সারা দেশ ছেয়ে গেছে, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। পুলিশি বাধায় পণ্ড বামজোটের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি। এরপর জানিয়ে দিব, বিনা যুদ্ধে দেশের এক ইঞ্চি মাটিও ছাড় দেওয়া হবে না বলেছেন মির্জা আব্বাস। এদিকে আদালতে হাজিরা দিয়ে ফেরার পথে বিএনপি জামাতের দুই নেতার মৃত্যু। আরও জানিয়ে দিব, সরকার জনগণের দৃষ্টি সরাতে ছাগলকাণ্ড ঘটিয়েছে বলেছেন ফখরুল। সর্বশেষ জানিয়ে দিব, দেশকে পরনির্ভরশীল করে ফেলার চক্রান্ত করছে সরকার বলেছেন ফখরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। পুলিশি বাধায় পণ্ড বামজোটের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি। পুলিশি বাধায় পণ্ড হয়ে গেছে গণতান্ত্রিক জোটের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি। মঙ্গলবার দুই জুলাই দুপুরে দুর্নীতিবাজ, কালো টাকার মালিক, ঋণ খেলাপি, অর্থ পাচারকারীদের গ্রেফতার ও বিচারের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে মিছিল নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করতে গেলে পল্টন মোড়ে পুলিশি বাধায় পড়তে দেখা যায় নেতাকর্মীদের। এর আগে জাতীয় প্রেস ক্লাবের সামনে সংক্ষিপ্ত সমাবেশ করেন বাম গণতান্ত্রিক জোটের নেতারা। সমাবেশে জোটের সমন্বয়ক ও Bangladesh এর গণতান্ত্রিক দলের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ বলেন, সরকারি দলের নেতারা বলেন সরকার নাকি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। বেনজির যখন পুলিশ প্রধান এবং র্যাবে ছিলেন তখন তিনি অবৈধভাবে সাতটি বেসামরিক পাসপোর্ট করেছেন। তার বিরুদ্ধে জিরো টলারেন্স নমুনা দেখা গেছে। সরকারি দল ও বিভিন্ন সংস্থা দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে উল্টো তাদের প্রত্যক্ষভাবে মদদ দিচ্ছে উল্লেখ করে তিনি বলেন, দুদক যখন বেনজিরের বিরুদ্ধে প্রাথমিক সত্যতা পেয়েছিল তখনও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছিলেন, চূড়ান্ত প্রমাণ হাতে পাওয়ার আগে কিছু বলা যাবে না, এটি প্রত্যক্ষভাবে দুর্নীতিকে উৎসাহ দেওয়ার শামিল। দায়িত্বপ্রাপ্ত বিভিন্ন বাহিনী ও সংস্থার কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তোলেন বজলুর রশিদ ফিরোজ। তিনি বলেন, দুর্নীতিবাজদের বিরুদ্ধে মামলা হলে গ্রেফতার হওয়ার আগেই ব্যাংকের সব টাকা নিয়ে পালিয়ে যান তারা। মতিউরও নাকি মাথা টাক করে সীমান্ত অতিক্রম করেছেন। তাহলে আইনশৃঙ্খলা বাহিনী বিজেপি কি করে? এ নেতা বলেন, আজকের দুর্নীতিবাজরা গলা মাথা উঁচু করে দাঁড়ায়। পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন আবার এ দুর্নীতিবাজদের পক্ষে বিবৃতি দেয়। দেশের রন্ধ্রে রন্ধ্রে আজ দুর্নীতি। দেশকে দুর্নীতিমুক্ত করতে হলে এ সরকারকে উৎখাত করতে হবে।
বিনা যুদ্ধে দেশের এক ইঞ্চি মাটিও ছাড় দেওয়া হবে না বলেছেন মির্জা আব্বাস। ভারতের সঙ্গে bangladesh এর সমঝোতা চুক্তির বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, আওয়ামী লীগের সঙ্গে নয়, চুক্তি করতে হবে এদেশের জনগণের সঙ্গে। মনে রাখবেন, বিনা যুদ্ধে এদেশের এক ইঞ্চি মাটিও ছাড় দেওয়া হবে না। সোমবার পহেলা জুলাই বিকেলে মহানগরের রথখোলা এলাকায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে গাজীপুর মহানগর ও জেলা বিএনপি আয়োজিত এক বিশাল সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় দাসখাতের মাধ্যমে বিএনপি ক্ষমতায় যেতে চায় ওবায়দুল কাদেরের এমন বক্তব্যের জবাবে মির্জা আব্বাস বলেন, বিএনপি নয়, দাসখাত লিখে দিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় টিকে আছে। তিনি বলেন, যদি বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে না পারি, দেশ পরাধীনতার অন্ধকারে চলে যাবে। খালেদা জিয়ার মুক্তি গণতন্ত্রের মুক্তি। খালেদা জিয়াই দেশে প্রথম সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। bangladesh এর উপর কয়েকটি দেশের লোলুপ দৃষ্টি পড়েছে, এজন্যই খালেদা জিয়াকে মুক্ত করতে হবে। গাজীপুর জেলা বিএনপির সভাপতি ফজলুল হক মিলনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শাহ সিরাজুল হান্নানের সঞ্চালনায় সমাবেশে বক্তব্য রাখেন বিএনপির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক কাজী সাইয়েদুল আলম বাবুল সহ আরও অনেকে। আদালতে হাজিরা দিয়ে ফেরার পথে বিএনপি জামাতের দুই নেতার মৃত্যু। নোয়াখালীতে আদালতে হাজিরা দিয়ে ফেরার পথে নোয়াখালীর সুবর্ণচর উপজেলার সড়ক দুর্ঘটনায় বিএনপি জামাতের দুই নেতার মৃত্যু হয়েছে। মঙ্গলবার দুই জুলাই দুপুর সাড়ে বারোটার দিকে উপজেলার সুলতাননগর এলাকার চরজব্বর সোনাপুর সড়কে এর দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন বিএনপির নেতা জামাল উদ্দিন গাজী ও জামাত নেতা হাফিজুল্লাহ। উপজেলার চর আমানুল্লাহ ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের কাটাবনিয়া গ্রামের বাসিন্দা জামাল গাজী একই ওয়ার্ডের বিএনপির সভাপতি ছিলেন। উপজেলার চারবাটা ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের বাসিন্দা হাফিজুল্লাহ একই ইউনিয়নের জামাত নেতা ছিলেন। চর আমানুল্লাহ ইউনিয়ন পরিষদের এক নম্বর ওয়ার্ডের সদস্য হোসেন আহমদ দুলাল জানান, সকালে বিএনপি নেতা জামাল গাজী তার আত্মীয় জামাত নেতা হাফিজুল্লাহর মোটরসাইকেলে করে একটি মামলায় নোয়াখালী আদালতে হাজিরা দিতে যান। হাজিরা দিয়ে বাড়ি ফেরার পথে উপজেলার চরজব্বার সোনাপুর সড়কের সুলতাননগর এলাকায় পৌঁছালে পেছন থেকে বেপরোয়া গতির একটি সিএনজি চালিত অটোরিকশা তাদের মোটরসাইকেলে ধাক্কা দেয়। এতে মোটরসাইকেলের চালক হাফিজুল্লাহ ছিটকে পড়ে রাস্তার পাশে গুরুতর আঘাতপ্রাপ্ত হন। এ সময় আরেকটি ট্রাক পেছন থেকে এসে ওই মোটরসাইকেলে আবার ধাক্কা দিলে গুরুতর আহত হন বিএনপি নেতা জামাল গাজী। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে নিলে চিকিৎসক প্রথমে জামাল গাজীকে মৃত ঘোষণা করেন। পরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বিকেল চারটায় মারা যান জামাত নেতা হাফিজুল্লাহ। চরজব্বার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাউসার আলম ভুইয়া জানান, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, পরে এ বিষয়ে বিস্তারিত জানানো হবে।
সরকার জনগণের দৃষ্টি সরাতে ছাগলকাণ্ড ঘটিয়েছে বলেছেন ফারুক। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও জাতীয় সংসদের সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক বলেছেন, সরকার মানুষের দৃষ্টি অন্যদিকে সরানোর জন্য ছাগলকাণ্ড ঘটিয়েছে। মঙ্গলবার দুই জুলাই জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র ফোরাম আয়োজিত অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। ভারতের সঙ্গে অবৈধ চুক্তি, দুর্নীতি, দেশকে ধ্বংস করার ষড়যন্ত্রের প্রতিবাদে এ কর্মসূচির আয়োজন করা হয়। সরকারের উদ্দেশ্যে ফারুক বলেন, আপনারা আজিজ বেনজির, আসাদুজ্জামান মিয়া ও মতিউর তৈরি করেছেন, নতুন করে ফয়সাল তৈরি করেছেন। এক এক কাণ্ড তৈরি করে মানুষের দৃষ্টি অন্যদিকে সরানোর জন্য ছাগলকাণ্ড ঘটিয়েছেন। এসব কাণ্ডে কোনো কাজ হবে না। তিনি বলেন, এ সরকারের বিরুদ্ধে জনগণ কথা বলা শুরু করেছে। প্রধানমন্ত্রী ভারত গেলেন এক সপ্তাহে দুইবার, আমলিচু ও ইলিশ পাঠান, সে দেশে গিয়ে ফেরত আসেন খালি হাতে, পানির ন্যায্য হিসাব আনতে পারেন না। নতুন করে আমার বুকের ওপর দিয়ে রেললাইন নির্মাণের সমঝোতা চুক্তি সই করেন। দেশকে পরনির্ভরশীল করে ফেলার চক্রান্ত করছে সরকার বলেছেন ফখরুল। সরকার bangladesh কে পরনির্ভরশীল করে ফেলার জন্য চক্রান্ত করছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার রাজধানীর চন্দ্রিমা উদ্যানে সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ অভিযোগ করেন। এর আগে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের নেতৃবৃন্দদেরকে নিয়ে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান ফখরুল। এক প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব বলেন, তারা আজ পর্যন্ত bangladesh এর মানুষের কাছে কখনো সত্য কথা বলে নাই, সব প্রতারণার আশ্রয় নিয়েছে। এর মাধ্যমে মানুষকে তারা বোকা বানানোর চেষ্টা করেছে। আজকে যে চুক্তি ও সমঝোতা তারা স্বাক্ষর করে এসেছে, এর মধ্যে পরিষ্কার করে বলা আছে, এই সমঝোতাগুলোর অর্থ হচ্ছে অতি অল্প সময়ে bangladesh কে তারা ভারতের কাছে নির্ভরশীল করে ফেলবে। এটা প্রমাণিত হয়ে গেছে। এর মধ্যে সবচেয়ে মারাত্মক হচ্ছে যে তারা যে রেল করিডোর দিচ্ছে, এ রেল করিডোর তো bangladesh এর কোনো কাজে লাগবে না। তারা bangladesh এর মাটিতে রেললাইন ব্যবহার করবে, সেখানে bangladesh এর কোনো স্বার্থ ব্যাহত হবে। অন্যান্য আকাশ, স্থল, নৌপথ সহ সব জায়গায় তাদের পার্টনারশিপ দিয়ে দিয়েছে। পার্টনারশিপে আমাদের কোনো আপত্তি নাই।